ভাই রাস্তা মস্ত দেখেন, একবারে বাজে রাস্তা হয়ে রয়েছে এগুলা। এরকম রাস্তা হইলো এই খাসকান্দি বুকের মধ্যে রাস্তা এগুলা।
প্রিয় বালুচরবাসী, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমি শাহপরান, আমি বালুচর ইউনিয়ন দুই নং ওয়ার্ডের একজন বাসিন্দা। স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এসেও চর এলাকার মানুষ রাস্তা নিয়ে ভোগান্তি। প্রতিদিন এই রাস্তা দিয়ে দশ থেকে বারো হাজার লোকের চলাচলের রাস্তা। ঢাকা কেন্দ্রীয় কারাগার হতে মাত্র দেড় কিলোমিটার দূরত্ব হয়েও এই খাসকান্দি চর এলাকার মানুষের ভোগান্তির শেষ নেই। দীর্ঘ বিশ বছর যাবত এই রাস্তার ভোগান্তিতে মানুষ ভুগছে। এই রাস্তা কি আদৌ হবে? কোন সরকার করবে? আর এই ভোগান্তিতে মানুষ কতদিন আর ভুগবে? এই রাস্তা পাকার দাবিতে কালকে বুধবার সকাল দশ ঘটিকায় খাসকান্দি আরব আলী মার্কেট এক বিরাট মানববন্ধনের আয়োজন করা হয়েছে। উক্ত মানববন্ধনে বালুচর এক দুই তিন নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণকে এই মানববন্ধনে অংশগ্রহণ করার অনুরোধ রইল। আর আমাদের এই ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করে সবাইকে এই ভিডিওটা ছড়িয়ে দিন।